প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব LSD_Vaccine নিয়ে। LSD হচ্ছে LumpySkinDisease একটি রোগ। এই রোগ বেশিরভাগ হয় শীতের শেষে গরমকালীন সময়। এখন শীত চলে যাচ্ছে, প্রায় গরমের মুখোমুখি। তাই অবশ্যই এই সময় যদি LSD_Vaccine দেওয়া হয় তাহলে পশু নিরাপদ থাকবে 12 মাস। LSD ভ্যাকসিনের মেয়াদ হচ্ছে 12 মাস। তাই সময় মতো প্রতি বছর এই সময়ে শীতের শেষ সময়ে অবশ্যই LSDর ভ্যাকসিন আমাদের পশুগুলোকে দিতে হবে। একটি ভায়ালে থাকে 10টি গরুর ভ্যাকসিন। প্রত্যেকটি গরুকে দিতে হবে 2 মিলি করে, ছোট থেকে বড় পর্যন্ত। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ এর একটি ভ্যাকসিন। এই ভ্যাকসিন প্যাকেটে থাকে 2টি ভায়াল, একটাতে রয়েছে ট্যাবলেট আর অন্যটিতে রয়েছে ডাইলুয়েন্ট। ডাইলুয়েন্টের সাথে ভালোভাবে মিশানোর পর 2 মিলি করে শুধুমাত্র চামড়ার নিচে একবার প্রয়োগ করতে হয়। মেশানো ভ্যাকসিন 2 ঘন্টার মধ্যে প্রয়োগ করতে হবে, তা না হলে ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যাবে। মেশানো ভ্যাকসিন পশুর শরীরে প্রয়োগ করার পর 21 দিনের মধ্যে লাম্পি স্কিন রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে। LumpySkinDisease যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, তাই তাকে প্রতি বছর একবার করে লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিতে হবে। তা না হলে গরুকে যদি একবার এই রোগে আক্রমণ করে তাহলে সেই সকল গরু ভালো মানের গরু হিসেবে তৈরি করা সম্ভব হবে না। আর ভ্যাকসিন গরুর শরীরে প্রয়োগ করার সময় প্রত্যেকটা গরুর জন্য আলাদা আলাদাভাবে নিডল ব্যবহার করতে হবে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর জন্য আলাদা আলাদাভাবে নিডল ব্যবহার করা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময় মতো প্রত্যেকটা গরুকে ভাইরাসজনিত রোগের ভ্যাকসিন করুন। পশুকে সুস্থ রাখুন, নিজে চিন্তামুক্ত থাকুন।